প্রিয় দেশবাসী, আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, সারা জীবন শসা টাকা দিয়ে কিনেই খাইছেন, কিন্তু অনেকে শসা ক্ষেত দেখেন নাই কীভাবে চাষ করে চাষিরা। এই দেখেন অনেক সুন্দর ফল ধরছে এই শসা ক্ষেত। তো এই যে দেখতেছেন শসা, চাষিরা আমাদের জন্য অনেক কষ্ট করে, হয়তো আমরা এটা বুঝি না। এই দেখেন কত সুন্দর ফল দেখছে, এটা ফরমালিন মুক্ত একবারে, এটা পুরোটাই শসা ক্ষেত। এই যে দেখেন আমার এক চাচা যে এই ক্ষেতের চাষ করে, আমরা চাচার মুখ থেকে কিছু কথা শুনবো। চাচা, আপনি কেমন কষ্ট করেন এই ক্ষেতের জন্য?
আসসালামু আলাইকুম। আমি অনেক কষ্ট করি, বুঝলেন।
এই কষ্ট শুধু তাদের জন্য করে না, আমাদের জন্যই করে। তারা যদি এই চাষবাস যদি বন্ধ করে দিত, হয়তো আমরা টাকা থাকলেও এই শসা খাইতে পারতাম না।
হ্যাঁ, ঠিক।
তা আমাদের সবসময় দরকার, আমাদের এই যে যাদের যে সমস্ত ভাইরা চাচারা আমাদের জন্য চাষবাস করে, তাদের জন্য দোয়া করা যে আল্লাহ তাআলা যেন তাদেরকে নেক হায়াত দান করে, সুস্থতার সাথে জিন্দিগি যাপন করার তৌফিক দেয়। নাহলে যদি তারা সুস্থ না থাকে তাহলে আমাদের জন্য চাষও করতে পারবো না, আমরা টাকা হইলেও কিনে খেতে পারবো না।
ঠিক, ঠিক।
চাচা, আপনার শরীর এখন কেমন আছে?
ভালোই আছি।
এই যে দেখতেছেন, এক হিসেবে রাত দিন 24 ঘন্টা এই সমস্ত লোকগুলো আমাদের জন্য, আমাদের এই যে খাবারের যে এইগুলা ফসলগুলো, এগুলা তৈরি করার জন্য মেহনত করে। হয়তো আমরা টাকার জন্য পাই, হয়তো অনেক সময় যদি এরা যদি চাষ না করতো তাহলে আমরা এই টাকা হইলেও এগুলা কিনে খেতে পারতাম না। অনেক সুন্দর। এই যে পানি দেখা যায়, এখানে কি করেন?
মাছ দিয়াই।
হ্যাঁ, মাছ দিয়ে এই পানি যখন কমে যায় মাছ বিক্রি করে আবার এখানে কি ধান চাষ করেন?
হ্যাঁ, আবার ধান চাষ করি।
হ্যাঁ, তার মানে একের মধ্যে তিন।
হ্যাঁ।
একের মধ্যে তিন। এই দেখছেন, এই যে ফাঁকা জায়গায় যে পানি দেখতেছেন, এখানে মাছ চাষ করছে। এখন যখন পানি কমে যাবে তখন আর কি এখানে ইরি ধান চাষ করবে।
হ্যাঁ।
এটা আমাদের এই এলাকা, আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে আসলাম এই এলাকায়, তো চিন্তা করলাম যারা শসা ক্ষেত দেখেনি তাদের জন্য এটা লাইভ করা দরকার, এই জন্য করলাম। তা চাচা ভালো থাকেন, আমরা দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।